প্রিয় দর্শক বন্ধু, speech of astrology চ্যানেলের পক্ষ থেকে আমি sree suman chandra আপনাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার দু হাজার চব্বিশ। এখন আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel speech of astrology. Mithun lagna mithun রাশি gemini sign এর জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ জানুয়ারী মাসের গ্রহেরা কীরকম ফলাফল দিতে চলেছেন এই ভিডিওটিতে সেই বিষয়ে বিস্তারিত তথ্য আলোচনা করব। যদি মিথুন রাশির জায়গায় আপনাদের লং অথবা চং শব্দটি লেখা থাকে তাহলে আপনারা মিথুন রাশি বা মিথুন লগ্নের মানুষ হয়ে থাকেন এবং এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। যদি মিথুন লগ্ন রাশি দু হাজার চব্বিশ নতুন বছর কেমন যাবে সেই বিষয়ে বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই ভিডিওটির ডেসক্রিপশানের লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। আপনাদের অধিপতি গ্রহটি বুধ হওয়ায় আপনারা অবশ্যই বুধ গ্রহের জাতক বা জাতিকা হয়ে থাকেন। প্রথমেই আলোচনা করব সূর্যকে নিয়ে। এই জানুয়ারী মাসে সূর্য মিথুন লগ্ন রাশির সাপেক্ষে তৃতীয় পতি মারক গ্রহ হয়ে সপ্তমে ধনুতে থাকছেন। তারপর পনেরোই জানুয়ারী আপনার অষ্টম স্থান মকর রাশিতে প্রবেশ করবেন, যার ফলে মাসের মাঝামাঝি পর্যন্ত দাম্পত্যে কলহ থেকে দূরে থাকবেন। কিছু সময় বিনা কারণে ঝগড়া বা ঝঞ্ঝাট আসতে দেখা যাবে। এ সময় আপনার মুখের বাণী যদি খুব উগ্র হয় কিংবা রাব ভাষা যদি অনাবশ্যকভাবে ব্যবহার করেন তাহলে দাম্পত্য জীবনে চরম অশান্তির সম্মুখীন কিন্তু হতে চলেছেন বলেই জানবেন। যদি আপনি ব্যবসায়ী হন তাহলে এ সময় ব্যবসায় এফোর্টস কিন্তু বৃদ্ধি করার ইঙ্গিত সূর্য দেবেন। এ সময় যাত্রা আপনার বাড়তে দেখা যেতে পারে, তবে ধ্যান রাখবেন কিছু বৃথা যাত্রাও কিন্তু হওয়ার যোগ আসতে পারে। পনেরোই জানুয়ারির পর সূর্য অষ্টমে মকর রাশিতে গেলে আপনার মধ্যে কিছু সময় কিন্তু উদ্যমহীন হওয়াকে নির্দেশ করবে সূর্য। জীবনের অবস্টাকেল নিয়ে এতটাই চিন্তা আপনার সে সময় বাড়বে যে কিছু ক্ষেত্রে আপনি লেজি হয়ে পড়তে পারেন। এ সময় যাত্রা থেকে কোনো ছোটোখাটো দুর্ঘটনাও কিন্তু আসতে পারে, তাই পথে ঘাটে বাসে ট্রেনে এ বিষয়ে অবশ্যই কিন্তু সাবধান হয়ে যাবেন। এরপর এই জানুয়ারী মাসে মঙ্গল ষষ্ঠপতি মারকগ্রহ হয়ে পুরো মাস সপ্তম স্থান ধনুরাশিতেই থাকবেন, যার ফলে এ সময় দাম্পত্যে পার্টনারের প্রতি অতিরিক্ত এক্সপেকটেশন রাখা থেকে কিন্তু কেয়ারফুল হবেন। খুব বেশি চাহিদার কারণে সম্পর্কে এ সময় কিছু রাফ ডিসিশন কিন্তু আপনাকে নিতে হতে পারে এবং আপনার স্বামী বা স্ত্রী আপনার উপর ক্ষুব্ধ হতে পারেন কিংবা মনোমালিন্যের শিকার কিন্তু হয়ে দাম্পত্যকে আরও ভুল বোঝাবুঝিতে কিন্তু নিয়ে যেতে পারেন। সপ্তমে মঙ্গল থেকে তার অষ্টম দৃষ্টি আপনার দ্বিতীয় বাণীস্থানে থাকায় আপনাকে এ সময় কিন্তু খুব বেশি জেদ বা রাগজনিত কথা বলা থেকে সাবধান হতে হবে। কিছু ক্ষেত্রে এড়িয়ে গেলেই আপনার জন্য মঙ্গলজনক হতে দেখা যাবে। একাদশপতি হয়ে মঙ্গলের সপ্তমে থাকাতে এক্ষেত্রে ব্যবসায় কিছু ধনলাভ কিন্তু অবশ্যই আসবে, তবে স্ট্রাগল কিন্তু পিছু ছাড়বে না, এটা মাথায় রাখবেন। এ সময় ব্যবসায় উদ্যম ও দক্ষতার সাথে সাথে কাস্টমারদের সাথে ভালো ব্যবহার কিন্তু অবশ্যই রাখার চেষ্টা করবেন। মঙ্গল ষষ্ঠ ভাব পরিশ্রমপতি হয়ে সপ্তমে থেকে তার চতুর্থ দৃষ্টি আপনার কর্মস্থান দশম স্থানে দেওয়ায় যারা বেকার আছেন তারা এই মাসে নতুন কোনো জবের অপরচুনিটি পেতে দেখবেন। কর্মের স্ট্রাগলের সাথে প্রসপারিটির যোগও কিন্তু আপনার আসতে দেখা যাচ্ছে এবং মঙ্গল কিন্তু সেটাকেই নির্দেশ করছে।
এরপর এই জানুয়ারি মাসে বুধ দেহপতি রাজ্যকারক গ্রহ হয়ে ষষ্ঠ স্থান বৃশ্চিকে থাকছেন। তারপর আটই জানুয়ারি সপ্তম স্থান ধনুতে গমন করবেন, যার ফলে এ মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত আপনার স্বাস্থ্য ও মাতার স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা কিন্তু আসতে পারে, সে বিষয়ে অবশ্যই লক্ষ্য রাখবেন। তবে তারপর থেকে অর্থাৎ আটই জানুয়ারি থেকে পারিবারিক দিকে কিন্তু আপনি অবশ্যই ওয়াকিবল হয়ে যাবেন। দাম্পত্য স্থানে বুধ সূর্য ও মঙ্গলের সাথে থেকে কিছু সময় কিন্তু কনফিউশন আপনার মধ্যে বাড়াবে। ঠিক ভুলের ডিসিশন আপনি এ সময় নিতে অক্ষম হবেন, হঠকারী সিদ্ধান্ত নিয়ে ফেলবেন, বুদ্ধিকে কাজে লাগানোয় বাধা আসবে। তাই কিছু সময় অবশ্যই কিন্তু চুপ থাকবেন এবং জটিলতা বুঝলে বিষয়টি এড়িয়ে যাওয়ারই চেষ্টা করবেন, নয়তো আপনি দোষী না হলেও আপনার উপর কিন্তু দোষ চাপতে দেখা যাবে। এ সময় জমি, বাড়ি বা গাড়ি ক্রয় করার যোগ কিন্তু আপনার আসতে পারে, তবে তা মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে চেষ্টা করবেন। যারা দালালি, ইন্স্যুরেন্স, কোনো এজেন্সিমূলক কিংবা কোনো ডকুমেন্টেশনের জব বা ব্যবসা করে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু বুধ এ সময় সফলতা দিতে পারে বলেও জানবেন। এরপর এই জানুয়ারি মাসে গুরু বৃহস্পতি সপ্তমপতি সমকারক গ্রহ হয়ে আপনার একাদশ স্থান মেষেই থাকবেন, যার ফলে এই সময় চাকুরি বা ব্যবসা এই দুই থেকেই কিন্তু আপনার অর্থবৃদ্ধি হতে দেখা যাবে। তবে সিদ্ধান্ত সঠিকভাবে নেওয়ার চেষ্টা করবেন। মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে বিবাহযোগ আসবে, অর্থাৎ যারা প্রেম করে বিবাহ করতে চাইছিলেন কিংবা দেখাশোনা করে রেখেছিলেন কিন্তু বিবাহ হয়নি, তাদের এই মাসের পনেরো তারিখের পর থেকে সেই যোগ কিন্তু আসতে দেখা যাবে, যা অবশ্যই শুভসূচক হবে বলেই জানা যায়। বৃহস্পতিকে ভাগ্যপতি শনি দৃষ্টি দেওয়ায় এ সময় ভাগ্যের সাপোর্ট কিন্তু থাকলেও আপনাকে যে কোনো সম্পর্কে, যেমন দাম্পত্যে, প্রেমে, পিতামাতার সাথে, বন্ধু বান্ধবীদের সাথে কিংবা ভাই বোনদের সাথে লয়াল থাকার নির্দেশ কিন্তু বৃহস্পতি দিচ্ছেন বলেই জানবেন। যারা উচ্চপদে চাকুরি করেন তাদের এ সময় প্রমোশন কিংবা বেশ কিছু লাভ বৃদ্ধির অপরচুনিটি কিন্তু আসতে চলেছে। তবে এ সময় চাকুরি বা ব্যবসার জন্য যাত্রাও কিন্তু আপনার হতে দেখা যাচ্ছে। তবে যাত্রাকালে গন্তব্য পজিটিভ হলে তবেই কিন্তু সেই যাত্রায় পা বাড়াবেন, নয়তো বেশ কিছু সমস্যাও কিন্তু আসতে দেখা যাবে। এ সময় পেটের সমস্যা, গ্যাস কিংবা লিভারের সমস্যা কিংবা প্যানক্রিয়াটিসের সমস্যা কিন্তু আপনার বাড়বে বলেই জানা যায়। এরপর এই জানুয়ারি মাসে শুক্র প্রেমপতি রাজ্যকারক গ্রহ হয়ে ষষ্ঠ স্থান বৃশ্চিকে থাকছেন। তারপর উনিশে জানুয়ারি শুক্র আপনার সপ্তমে ধনুতে প্রবেশ করে যাবেন, যার ফলে শুক্র দ্বাদশপতি হয়ে ষষ্ঠে থাকায় এটাকে বিপরীত rajyog অবশ্যই বলা যাবে। এক্ষেত্রে হাসপাতাল যাত্রা থেকে সুস্থ হয়ে বাড়ি ফেরার কিন্তু ঘটনা আপনার জীবনে এ সময় ঘটতে দেখা যাচ্ছে। কিংবা যারা লোন নিয়েছিলেন বা নিতে চাইছিলেন সেই ব্যাপারে পজিটিভ কিছু ইঙ্গিত কিন্তু আপনি পাবেন। এ সময় যারা প্রেম করছেন মাসের মাঝামাঝি পর্যন্ত তাদের জন্য সময়টি কিন্তু কিছুটা অবস্টাকেলের, কারণ শুক্র পঞ্চম ভাব প্রেমপতি হয়ে ষষ্ঠে থাকায় এ সময় সম্পর্কে বিরক্তিকর কিছু মুহূর্ত কিন্তু আসতে দেখা যাবে। কখনো প্রেমিকের প্রেমিকাকে আবার প্রেমিকার প্রেমিককে অসহ্য মনে হবে। এ সময় অনেক লাভার্সরা নিজে থেকে কিন্তু ব্রেকআপ করতে পারে কিংবা সম্পর্কে একটা দূরত্ব আনতে পারে বলেও জানবেন। তবে এ সময় প্রেমজ সম্পর্কে হঠকারী সিদ্ধান্ত নিয়ে কোনো ডিসিশন কিন্তু নিতে যাবেন না। ধীর স্থিরভাবে চললে সম্পর্ক কিন্তু টিকে থাকতেই দেখতে পাবেন। তবে উনিশে জানুয়ারির পর শুক্র আপনার বিবাহ ভাব সপ্তমে গেলে প্রেমজ সম্পর্কে বিবাহ কিংবা প্রেম বা দাম্পত্য সম্পর্কের দিক থেকে রোমান্স ক্যাপাবিলিটি বাড়তেই কিন্তু আপনার দেখা যাচ্ছে। শুক্র পঞ্চম ভাব শিক্ষার অধিপতি হওয়ায় এ সময় স্টাডির ক্ষেত্রেও আপনাকে ওয়াকিবহাল হতে হবে। যারা কম্পিটিটিভ এক্সামের জন্য তৈরি হচ্ছেন তাদের জন্য ভালো সুযোগ ও ফলাফল কিন্তু আসতে চলেছে বলেই জানা যায়।
এরপর এই জানুয়ারি মাসে শনি নবমপতি রাজ্যকারক গ্রহ হয়ে আপনার নবম ভাব ভাগ্যস্থান কুম্ভেই সক্রিয় হয়ে থাকছেন, যার ফলে এ সময় আপনার ভাগ্য আপনাকে তখনই সঙ্গ দেবে যখন আপনি লয়াল হবেন। ন্যায়নীতি ও আদর্শবাদী আপনাকে হওয়ার ইঙ্গিত কিন্তু শনি দিচ্ছেন। শনি এ সময় দূর যাত্রা দেবে। যদি কোনো ট্যুরিজম রিলেটেড যাত্রা করেন তা আপনার ক্ষেত্রে শুভসূচক। এছাড়াও ধার্মিক যাত্রা বা কোনো তীর্থস্থান যাত্রাও এ সময় আপনার ক্ষেত্রে শুভসূচক বলেই জানবেন। শনি নবমপতি উচ্চশিক্ষার অধিপতি হয়ে নবমেই থাকায় এ সময় উচ্চশিক্ষায় পরিশ্রম ও মননশীলতার কারণে আপনার সফলতা কিন্তু আসবে। তবে এ সময় যদি আপনি লেজি হয়ে যান কিংবা আজকের কাজ দুদিন পরে করেন তাহলে কিন্তু কিছু ব্যর্থতার সম্মুখীনও আপনাকে হতে কিন্তু দেখা যাচ্ছে। এ সময় আপনার পিতার স্বাস্থ্যও আপনাকে ওয়াকিবহাল হতে হবে। মাথায় রাখবেন, পিতৃস্থান নবম স্থানে শনি থাকায় এ সময় পিতার সাথে কোনো ঝগড়া বা অশান্তি কিংবা পিতাকে মানসিক আঘাত করা থেকে অবশ্যই কিন্তু সাবধান হয়ে যাবেন। শনির তৃতীয় দৃষ্টি আপনার লাভস্থানে থাকায় লাভ অবশ্যই কিন্তু আপনার আসবে, কিন্তু লাভের জন্য সততার পথ কিন্তু ছাড়বেন না এবং তাড়াহুড়ো করে ডিসিশন কিন্তু নিতে যাবেন না, তাহলে শনি শুভ ফলের বৃদ্ধি করবে বলেই জানবেন। এরপর নির্দল গ্রহ রাহু আপনার দশম স্থান মিনেই থাকছেন ও কেতু যথাক্রমে আপনার চতুর্থ স্থান কন্যা রাশিতেই থাকবেন, যার ফলে এ সময় কাজের জায়গায় কোনো ভুল মানুষের প্রলোভনে এসে এমন কিছু সিদ্ধান্ত কিন্তু নেবেন না যাতে আপনার ক্ষতি হয়। এ সময় চেষ্টা করবেন আপনার লয়ালিটি বৃদ্ধি করার। হয়তো কিছু এমন সময় আসবে যখন আপনি লয়ালিটির ওপর ভিত্তি করলে কর্মে কিন্তু পিছিয়ে পড়ে থাকবেন, তার জন্য উল্টো পথ বা খারাপ পথ না ধরে আপনি আপনার পরিশ্রম ও দক্ষতা দিয়ে কাজে কিন্তু সাকসেস আনার চেষ্টা করবেন। রাহু আপনাকে কিন্তু এ সময় পরীক্ষা নেবে, তাই আপনি অনেস্ট হলে তবেই কিন্তু সেই পরীক্ষায় সফল হবেন বলেই জানবেন। এ সময় কেতু আপনার চতুর্থে থাকায় বাস্তুদোষ কিন্তু তৈরি হতে দেখা যাবে, তাই নিজের বাস্তু দোষমুক্ত রাখতে সেইভাবে কিন্তু চেষ্টা চালিয়ে যাবেন। এ সময় বাস্তুতে কোনো রকমের নোংরা বা আবর্জনা কিন্তু জমিয়ে রাখবেন না, সবসময় বাস্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। এ সময় আপনার মাতার স্বাস্থ্যে ওয়াকিবহাল হবেন। সুখের ক্ষেত্রে কিছু ঘাটতি থাকলেও কেতু আপনাকে গুপ্ত কিছু জ্ঞান অবশ্যই লাভ করিয়ে অসুখী হওয়া থেকে বাঁচাবে বলেই জানবেন। তো মিথুনের দর্শক বন্ধু, এ মাসে আপনি মঙ্গলের মারকত্ব দূর করতে হনুমানজির সেবা করবেন, তার চালিসা আপনি অবশ্যই পাঠ করবেন। রাহু শান্তির জন্য এ মাসে আপনারা কিছু নিচু শ্রেণীর মানুষদের দান কিংবা ভোজন করাতে পারেন। বাড়িতে প্রতিদিন সন্ধ্যায় ধুনা বা কর্পূর জ্বালবেন। সূর্য মারক হওয়ায় এক্ষেত্রে রোজ ভোরে উঠে সূর্য প্রণাম কিন্তু অবশ্যই করবেন, আপনার জন্য সেটা শুভদায়ক হবে। এছাড়াও এ মাসে দেবী মঙ্গলচণ্ডীর পূজা দিলে তা কিন্তু অত্যাধিক শুভ ফলের প্রাপ্তি আপনার জীবনে ঘটাবে এবং লাল বস্ত্র, গুড় বা গম দান করলে এতে অবশ্যই আপনার জীবনের অশুভ ফলে ঘাটতি হবে এবং শুভ ফলের বৃদ্ধি হতেই লক্ষ্য করবেন। দর্শক বন্ধু, আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং প্রতিদিন এই ধরনের জ্ঞানবর্ধক ভিডিও দেখার জন্য চ্যানেলটির বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি নতুন বছর দু হাজার চব্বিশ সকলের ভালো কাটুক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।